বলা আছে একটি কাল্পনিক গ্রহের ভর ও ব্যাসার্ধ যথাক্রমে এত কেজি এত মিটার। গ্রহটি নিজ অক্ষে ছয় ঘন্টায় আবর্তন করে। ওই গ্রহের ঘূর্ণন অক্ষের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি অবস্থানে কোনো বিন্দুতে একশো কেজি একটি বস্তু রাখা হলো। কাল্পনিক গ্রহের ভর ও ব্যাসার্ধ দেওয়া আছে। আর ক নম্বর প্রশ্নে বলা আছে যে উক্ত গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান নির্ণয় করো। গ্রহের পৃষ্ঠে কি নির্ণয় করতে হবে? অভিকর্ষ ত্বরণের মান আর কি। এটা বোঝার আগে আমরা একটা সূত্র দেখবো আর কি এখানে, যে পৃথিবীর ঘূর্ণন ক্রিয়া বা আহ্নিক গতিক্রিয়ার জন্য এই ঘটনাগুলো ঘটে। যেখানে এটা হচ্ছে পৃথিবী বা গ্রহ চিন্তা করতে পারি, এটা হচ্ছে বিষুব রেখা আর এটা হচ্ছে আমাদের মেরু রেখা, এটা হচ্ছে বিষুব রেখা আর এটা হচ্ছে আমাদের মেরু রেখা। যেখানে এই ল্যামডা, ল্যামডা কোণটা কি অবশ্যই বিষুব রেখার সাথে ধরতে হবে, ল্যামডা কোণটা কি অবশ্যই কি কার সাথে ধরতে হবে? বিষুব রেখার সাথে। এখন এখানে যে ঘটনাটা ঘটে যে ল্যামডা অক্ষাংশে কোনো বস্তুর অভিকর্ষজ ত্বরণ জি প্রাইম সমান G minus R omega square cos square lambda, যেখানে অবশ্যই কি ল্যামডাটা কি বস্তু বিষুব রেখার সাথে যত কোণে ঘোরে সেইটা আর কি, ল্যামডা কোণটাকে অবশ্যই বিষুব রেখার সাথে ধরতে হবে। যদি কোনো ক্ষেত্রে বস্তু ঘুরতে ঘুরতে বিষুব রেখা আসে তখন ল্যামডার মান জিরো হয়ে যায় এবং তখন এই সূত্রে আমরা যখন জিরো বসাবো ল্যামডার মান তখন আসবে এই সূত্র। যখন বস্তু বস্তু ঘুরতে ঘুরতে মেরুতে আসে তখন ল্যামডার মান হয়ে যায় নব্বই ডিগ্রি, যখন ওই সূত্রে নব্বই ডিগ্রি বসাবো তখন অ্যান্সার আসে এটা। যদি পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে যায় তখন ওমেগাটাই জিরো হয়ে যায়, তখন অ্যান্সার আসে এটা আর কি। তো যাই হোক, এগুলো কন্ডিশন, এগুলো আপাতত লাগবে না, এইটুকু লাগবে আর কি, এটা এটা লাগবে, তো এটা দেখবো আর কি। তো এখন প্রশ্নে যেভাবে বলা ছিল যে কাল্পনিক গ্রহটি নিজ অক্ষে ছয় ঘন্টা একবার আবর্তন করে, ওই গ্রহের ঘূর্ণন অক্ষের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি অবস্থানে কোনো বিন্দুতে একশো কেজি ভরের বস্তু রাখা আছে। ঘূর্ণন অক্ষের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে একটা কাল্পনিক বস্তু রাখা আছে। তো যদি আমরা একটু খেয়াল করি যে আসলে অ্যাকচুয়াল চিত্রটা কেমন হবে আর কি, তো আমরা ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের সেই গ্রহ, এইটা হচ্ছে আমাদের সেই গ্রহ আর কি। তো যেখানে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এটা হচ্ছে আমাদের কি ওয়াই অক্ষ আর কি। তো বস্তুর অক্ষাংশ কোণ যেটা আমাদের কাছে কিন্তু বলা ছিল যে ঘূর্ণন অক্ষের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি অবস্থানে কোনো বিন্দুতে ওই গ্রহের ঘূর্ণন অক্ষের সাথে, ওই গ্রহের কোন অক্ষের সাথে? ঘূর্ণন অক্ষের সাথে। আচ্ছা, ঘূর্ণন অক্ষ কোনটা এটাকে বুঝতে হবে, এটার ঘূর্ণন অক্ষ কোনটা? ঘূর্ণন অক্ষ কিন্তু অবশ্যই এইখানে এই যে ওয়াই অক্ষ, ঘূর্ণন অক্ষ কোনটা অবশ্যই কি ওয়াই অক্ষটা হচ্ছে ঘূর্ণন অক্ষ, কারণ এই যে এইভাবে ঘুরবে আর কি, এইভাবে ঘুরবে পৃথিবীটাকে এইভাবে ঘুরে, হ্যাঁ, তো ওয়াই অক্ষটা হচ্ছে তাদের ঘূর্ণন অক্ষ। তো এইটা ঘূর্ণন হয়, ঘূর্ণন অক্ষ যদি হয় তাহলে আমাদের বলা ছিল যে ঘূর্ণন অক্ষের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে থাকে কোন একটা বস্তু। তাহলে ধরে নিলাম বস্তু এখানে আছে, এটা হচ্ছে আমাদের ঘূর্ণন অক্ষ, তাহলে ঘূর্ণন অক্ষের সাথে কোণটা কত ডিগ্রি হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এইটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এইটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এই পুরাটা কত? পুরাটা হচ্ছে নব্বই, মানে এই রেখা থেকে এই রেখা, এই দুইটা রেখা হচ্ছে নব্বই, মানে সমকোণ আছে। তাহলে এইটা যদি পঁয়তাল্লিশ হয় তাহলে এইটা কত হবে? এইটাও কত? এইটাও কিন্তু পঁয়তাল্লিশ হবে, কারণ আমাদের লাগবে কিন্তু এই কোণটা, আমাদের কোন কোণটা লাগবে এইটা, কারণ এই কোণটা আমাদের নির্দেশ করে হচ্ছে ল্যামডা অক্ষাংশ যেটা আর কি। তাহলে এইটা পঁয়তাল্লিশ হলে এইটাও পঁয়তাল্লিশ, এবং আমাদের লাগবে হচ্ছে ল্যামডা আর কি।
তো এই জন্য লিখছি, এখানে লিখছি যে বস্তুর অক্ষাংশে কোনো কোণ, মানে বস্তুর অক্ষাংশ কোণ যেটা সেটা হচ্ছে ল্যামডা, ল্যামডা সমান সমান এই পুরাটা হচ্ছে নব্বই আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে নব্বই মাইনাস পঁয়তাল্লিশ করলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আর ঘূর্ণন অক্ষটা আমরা কোনটা ধরছিলাম, এই যে এ বি ওয়াই অক্ষ যেটা সেটা হচ্ছে ঘূর্ণন অক্ষ, এই জন্য এখানে লেখা রাখছে যে এটা হচ্ছে ঘূর্ণন অক্ষ। আর এইখানে সি পয়েন্টে একশো কেজি ভরের আমাদের বস্তুটা রাখা আছে আর কি। তো যাই হোক, গ নম্বর বলছিল কি, গ নম্বর বলা ছিল যে গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান কত। তো কাল্পনিক গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান বের করবো। আমরা অভিকর্ষ ত্বরণের মান বের করার সূত্র জানি যে জি সমান সমান ছোট হাতের জি সমান G M by R square, যেখানে জি জানি, এম জানি, আর জানি। অবশ্যই এই মানগুলো কিন্তু আমাদের সাইডে লিখে দিতে হবে যে মহাকর্ষ ধ্রুবকের মান এত, পৃথিবীর ভর এত, পৃথিবীর ব্যাসার্ধ এত। এটা একটু একটু সুন্দর করে লিখে দিতে হবে। আমি যদিও এখানে লিখছি কিন্তু তারপর একটু সাজায় পরীক্ষার খাতায় আরো সুন্দর করে লিখে দিতে হবে যে ভর এত কেজি, ব্যাসার্ধ এত মিটার, সময় টি সমান সমান এত ঘন্টা, ঘন্টা থেকে সেকেন্ডে নিতে হলে আমাদের ওইটাকে ছত্রিশশো দ্বারা গুণন করতে হবে। তো যাই হোক, এই মানগুলো যখন আমরা এখানে বসাবো, যা যা লাগবে তাইতে বসাবো, বসানোর পরে আমরা দেখবো যে আমাদের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান আসবে কত, three point nine one metre per second square. এটা হচ্ছে পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানটা দেখবো। তো ঘ নম্বরে কি বলা আছে যদি আমরা একটু খেয়াল করি, ঘ নম্বর বলা আছে যে গ্রহটির ঘূর্ণনের জন্য উক্ত স্থানে বস্তুটির ওজনের কিরূপ পরিবর্তন হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। গ্রহটির কিসের জন্য? গ্রহটির ঘূর্ণনের জন্য উক্ত স্থানে বস্তুটির ওজনের কিরূপ পরিবর্তন হবে। মানে গ্রহটি যখন ঘোরে নাই, মানে স্থির অবস্থায় ছিল, পৃষ্ঠে ছিল স্থির অবস্থায়, তখন তার ওজন কত সেটা বের করব। আর গ্রহটি যখন ঘোরে তখন তার ওজন কত সেটা বের করবো এবং দেখবো যে দুইটার পার্থক্য কত সেটা আর কি। তো গ্রহটি যখন ঘোরে নাই মানে পৃষ্ঠে ছিল, তখন কিন্তু আমরা অভিকর্ষ ত্বরণ জানি জি এত। তো ওজন বের করার সূত্র কি, ডাব্লিউ সমান এম জি। তাই আমি লিখছি যে বস্তু যখন গ্রহের পৃষ্ঠে ছিল তখন তার ওজন হচ্ছে ডাব্লিউ সমান এম জি, যেখানে বস্তুর ভর একশো, জি গ নাম্বার থেকে পাইছি, তো হিসাব করলে পাবো হচ্ছে এত নিউটন। এখন বস্তু যখন ঘোরে, বস্তু যখন ঘুরবে তখন তার এই যে একটা নির্দিষ্ট কোণে অক্ষাংশ কত অক্ষাংশ, পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ, মানে বিষুবরেখার সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ সে আছে, এবং এই অবস্থায় যখন সে ঘুরবে তখন তার অভিকর্ষ ত্বরণের মান কত সেটা কিন্তু আমরা জানি না। তাই আমরা আগে সেই অভিকর্ষ ত্বরণের মান বের করবো, তারপরে এই সূত্রে আমরা বসায় দেবো যে ডাব্লিউ সমান এম জি যে সূত্র এটাতে বসায় দেবো। এখানে জি ল্যামডা কেন লিখছি, কারণ ল্যামডাটা সবসময় আমরা বিষুবরেখার সাথে ধরি, এই জন্য এটাকে ছোট করে একটা ল্যামডা প্রকাশ করি। এখন আমাদের আহ্নিক গতিটা কি? আহ্নিক গতিটা হচ্ছে যে আমি এখানে লিখছি আহ্নিক গতির জন্য সি বিন্দুতে অভিকর্ষ ত্বরণ। তাহলে আহ্নিক গতিটা কি? এই যে আহ্নিক গতিটা হচ্ছে যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে বৃত্তাকার পথে ঘোরে আমরা জানি, এবং সাথে সাথে পৃথিবীও তার অক্ষের সাপেক্ষে ঘুরে বেড়াচ্ছে।
এই যে পৃথিবীর অক্ষের সাপেক্ষে যে ঘূর্ণন, এই ঘূর্ণন বা পৃথিবী তার অক্ষ বরাবর যে ঘূর্ণন দিচ্ছে সেটাই হচ্ছে তার আহ্নিক গতি। পৃথিবী এই যে অক্ষ বরাবর, এই যে অক্ষ বরাবর যে ঘূর্ণন দিচ্ছে এটাই হচ্ছে তার আহ্নিক গতি। এখন আহ্নিক গতির জন্য এই সি বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ কত সেটা কিন্তু আমরা জানি না, আমরা ফার্স্ট সেটা বের করব। তাহলে এটা বের করার সূত্র হচ্ছে জি ল্যামডা সমান G minus omega square R cos square lambda. তাহলে এই যে ল্যামডা, এই যে ল্যামডা, ল্যামডা কিন্তু অবশ্যই বিষুবরেখা থেকে ধরতে হবে, বিষুবরেখা থেকে ওই বস্তুর যে মানে বস্তুর সাথে যে রেখাটা আছে ওইটা আর কি। তাহলে ল্যামডা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণ হচ্ছে এটা। তো এখন জি, তো এটা হচ্ছে ভূপৃষ্ঠের জি যেটা আমাদের কাছে আছে বসায় দিলাম। ওমেগার মান কিন্তু জানা নাই, কিন্তু ওমেগা মানে আমরা জানি টু পাই বাই টি, তাহলে এখানে লিখেছি two pi by T R cos, এখানে ল্যামডার মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি, অবশ্যই এই পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু। তো বসানোর পরে আমরা যদি এখন এই জিনিসটাকে সমাধান করি, এই যে টি কিন্তু বলা ছিল আমাদের এত, তাহলে টি এর মান এত, দুই পাই, সবগুলো বসানো শেষ। এটাকে সমাধান করলে আমরা ওই সি বিন্দুতে অভিকর্ষ ত্বরণটা পাবো কত, এই যে three point seven seven metre per second square. C বিন্দুতে অভিকর্ষ ত্বরণ পাবো হচ্ছে এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন গ্রহের পৃষ্ঠে কিন্তু আমরা দেখলাম যে এত নিউটন আসে, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ বস্তুর ওজন কত আমরা কত বলতে পারি? তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ বস্তুর ওজন হচ্ছে ডাব্লু প্রাইম সমান সমান এম জি ল্যামডা। এই যে একই সূত্র, এখন ভর আর এটা গুণন হবে, গুণন হলে আমরা পাবো হচ্ছে এত নিউটন। তাহলে ওজনের কতটুকু পরিবর্তন হয়, তাহলে ওজনের পরিবর্তন হচ্ছে বড়টা বিয়োগ ছোটটা, তো বড়টা বিয়োগ ছোটটা করলে পাঁচ ছয় এত নিউটন মানে হচ্ছে চোদ্দ নিউটন। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি, বস্তুটা যখন ঘূর্ণন ছিল না বা গ্রহের পৃষ্ঠে ছিল তখন কি ওজনটা বেশি ছিল, যখন পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে তার ঘূর্ণন হয়েছে তখন কিন্তু ওজনটা কমে গেছে। তার মানে কি ওজন কত নিউটন হ্রাস পাচ্ছে, চোদ্দ নিউটন। এই জন্য আমরা লাস্ট লাইনটা লিখে দেবো যে অতএব গ্রহটির ঘূর্ণনের জন্য উক্ত স্থানে বস্তুর ওজন চোদ্দ নিউটন হ্রাস পাবে। তো যাই হোক, এখন আমার মানগুলো হয়তো একটু এলোমেলো ভাবে লেখা আছে, আপনারা পরীক্ষা হলে অবশ্যই এই জিনিসগুলো একটু সাইডে নোট করে সুন্দর করে সাজায় লিখবেন, যেন খাতার সৌন্দর্য আরো বৃদ্ধি পায় এবং লেখাগুলো যেন আরো পরিষ্কার এবং ক্লিয়ার হয়, যাতে স্যার দেখলে খুশি হয় এবং খাতার সৌন্দর্য বজায় থাকলে মার্কস পাওয়ার সম্ভাবনা আরো ভালো থাকবে আর কি। তো যাই হোক, ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্টে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।